সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় বীজ শোধন কি, কেন বীজ শোধন করা হয় এবং কীভাবে বীজ শোধন করা হয়। কৃষিকাজের সূচনা হয় বীজ বপন দিয়ে। আর যদি আমরা সুস্থ ফসল উৎপাদন করতে চাই, রোগমুক্ত ফসল উৎপাদন করতে চাই, তাহলে সেই কাজের সূচনা হবে বীজ শোধন দিয়ে। আমরা যে বীজ বপন করব, বপন করার আগে আমরা বীজটাকে শোধন করে নিব, তাহলে আমরা সুস্থ ফসল পেতে পারব, রোগমুক্ত ফসল পেতে পারব। তার কারণ হলো বীজের মাধ্যমে অনেক ফসলের অনেক রোগ ছড়িয়ে থাকে। আর এই যে রোগগুলো ছড়িয়ে থাকে, তার কারণ এই বীজের মধ্যে লুকিয়ে থাকে যে জীবাণুগুলো, সেই জীবাণু হলো ছত্রাক এবং ব্যাকটেরিয়া। এই ছত্রাক এবং ব্যাকটেরিয়া বীজের মধ্যে লুকিয়ে থাকে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, বুঝতে পারি না। আমাদের কাছে মনে হয় যেন বীজ ভালো, কিন্তু আমরা যদি বীজটা জমিতে বপন করে থাকি, তাহলে বপন করার কিছুদিন পর দেখব যে অনেক বীজ গজায়নি। তার কারণ ওই ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণে বীজটা পচে যায়, ফলে বীজ থেকে চারা হয় না। আবার যেটা চারা হয়, চারা হওয়ার পরে বৃদ্ধির যে কোনো একটা পর্যায়ে এসে ওই ছত্রাকটা বা ওই ব্যাকটেরিয়াটা আক্রমণ করে ফসলকে রোগাক্রান্ত করে ফেলে। তাহলে আমাদের কি করতে হবে? বীজ শোধন করতে হবে। বীজ শোধন কি? বীজ শোধন হলো বীজকে রোগমুক্ত করার একটা প্রক্রিয়া, অর্থাৎ ফসলের স্বাস্থ্য রক্ষার প্রাথমিক ধাপ। কীভাবে করা হয় এবং কেন করা হয় এই বিষয়গুলো জানব। আমরা যদি বীজ শোধন করে থাকি তাহলে আমরা কি কি সুফল পাবো? এক নম্বর হলো চারা গজানোর হার বাড়ে। যদি বীজের মধ্যে রোগের জীবাণু থাকে, তাহলে বীজ বপন করার পর ওই বীজ থেকে চারা গজানোর কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আমরা যদি বীজ শোধন করে থাকি, বীজকে রোগমুক্ত করে থাকি, তাহলে এই সম্ভাবনা থাকবে না এবং চারা গজানোর হার বাড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ফসল যখন মাঠে থাকে তখন অনেক রোগের জীবাণু থাকলেও তার একটা প্রতিরোধ ক্ষমতা বাড়বে, যে কারণে সহজেই রোগে আক্রান্ত হবে না। এরপরে যেহেতু রোগে আক্রান্ত হবে না, ফলে ফসলের জমিতে ছত্রাকনাশক বা কীটনাশকের ব্যবহার অনেক কমে যাবে এবং স্বাস্থ্যবান ফসল, সুস্থ ফসল পাওয়ার জন্য আমাদের ভালো ফসল, ভালো ফলন নিশ্চিত হবে, বেশি উৎপাদন পাবো। এখন এই বীজ শোধনের উপায় কি, কীভাবে আমরা বীজ শোধন করব? তিনটি উপায় আমি আলোচনা করব। প্রথমত হলো গরম পানিতে বীজ শোধন, জৈবিক পদ্ধতিতে বীজ শোধন এবং ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ছত্রাকনাশক, এটা অ্যাভেলেবেল এবং সহজ পদ্ধতি। তারপরে আমরা অন্য পদ্ধতিগুলো একটু জেনে নেই। যেমন গরম পানিতে বীজ শোধন। গরম পানিতে বীজ শোধন কীভাবে করা হয়? সাধারণত 52 থেকে 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে বীজকে 15 মিনিট ডুবিয়ে রাখা হয়। তাহলে এই বীজের মধ্যে যে জীবাণুগুলো আছে সেগুলো মারা যাবে। তবে এখানে সতর্কতা হলো যে বীজের এই যে পানির তাপমাত্রা 55 ডিগ্রির বেশি যেন না হয়, আবার 52 ডিগ্রির কম যেন না হয়, এবং সময়টাও যেন 15 মিনিটের কম বেশি না হয়। তা না হলে যদি তাপমাত্রা আরও বেশি থাকে তাহলে কিন্তু বীজ নষ্ট হয়ে যাবে, সেখান থেকে চারা হবে না।
ঠান্ডা পানিতে এরপরে কি করতে হবে, ডুবিয়ে রাখার পরে বীজগুলো তুলে ঠান্ডা পানিতে ধুয়ে শুকিয়ে নিতে হবে, তারপরে বীজ বপন করতে হবে। এই হলো গরম পানিতে বীজ শোধনের নিয়ম, উপায়। এরপরে আছে জৈবিক পদ্ধতিতে। এখানে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করব না। বাজারে বেশ কিছু ছত্রাকনাশক পাওয়া যায়, এটা একটা ছত্রাক দিয়ে ছত্রাক দমন, ট্রাইকোডার্মা, এটা এক ধরনের ছত্রাক। এই ছত্রাকের পাউডার হিসাবে পাওয়া যায়। এটা হলো রোগ সৃষ্টিকারী অন্যান্য ছত্রাককে এরা মেরে ফেলে, ধ্বংস করে দেয়, ফলে ওই বীজ রোগমুক্ত, বীজ জীবাণুমুক্ত হয়ে যায়। এটার জন্য সাধারণত এটা বীজ ফসলের ক্ষেত্রে বিভিন্ন মাত্রা হতে পারে, তবে সাধারণত 2 থেকে 4 গ্রাম এটা ট্রাইকোডার্মা পাউডার প্রতি কেজি বীজের জন্য ব্যবহার করা হয়। এরপরে আছে ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন, এবং এই ছত্রাকনাশক দিয়ে বীজ শোধনটাই আমাদের দেশে বেশি করা হয়। এটা অ্যাভেলেবেল এবং খরচও খুব একটা বেশি না। কার্বেন্ডাজিম বা থিরাম জাতীয় ছত্রাকনাশক 3 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে তারপরে এই পানির মধ্যে বীজকে 1 কেজি বীজ 2 থেকে 3 ঘন্টা, এই পরিমাণের জন্য 1 কেজি বীজ 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখা হয়, তাহলে এর মধ্যে যত জীবাণু আছে, ছত্রাক আছে, এগুলো মারা যাবে। এই কার্বেন্ডাজিম বা থিরাম জাতীয় আরো কিছু ছত্রাকনাশকের নাম হলো ব্যাভিস্টিন, ভিটাভ্যাক্স, প্রোভ্যাক্স, হোমাই, ক্যাপ্টান ইত্যাদি বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করা হয়। বীজ শোধনের পরে কি করব আমরা? বীজ শোধন করলাম, গরম পানিতে বীজ শোধন, তারপরে ছত্রাক কি বলে ট্রাইকোডার্মা এক ধরনের ছত্রাক, আর সর্বশেষ হলো কেমিক্যাল বা ছত্রাকনাশক। এরপরে আমাদের কি করতে হবে, পরিষ্কার জায়গায় এই বীজটাকে শুকাইতে হবে। আর যদি আমরা শুকানোর পরপরই আমরা বপন করব, আর যদি কোনো কোনো বীজ আমরা বীজ শোধন করে আবার রেখে দিতে পারি, সংরক্ষণ করতে পারি। এখন আমরা জেনে নেই কয়েকটি ফসল, যেমন আলুর বীজ কিভাবে শোধন করব। আলুর এই যে কন্দ লাগানো হয়, এই কন্দের জন্য সাধারণত 1 লিটার পানিতে 1 গ্রাম মার্কিউরিক ক্লোরাইড মিশাবো। তারপরে এই টিউবারগুলো, আলুর যে বীজ, এটাকে টিউবার বলা হয় বিজ্ঞানের ভাষায়, এটাকে 1 থেকে 2 ঘন্টা ডুবিয়ে রাখতে হবে, তারপর এটা জমিতে রোপণ করতে হবে। সরিষার বীজ শোধনের জন্য আমরা কি করব? সরিষার বীজ শোধনের জন্য 2.5 গ্রাম রিডোমিল এমজেড, এইটা 1 লিটার পানিতে মিশিয়ে তারপরে 1 কেজি বীজ এর মধ্যে চুবিয়ে রেখে আমরা করতে পারি, অথবা 2 গ্রাম ডাইথেন M45 এর সাথে 1 কেজি সরিষার বীজ 1 লিটার পানিতে এভাবে গুলিয়ে করতে হবে। পেঁয়াজের বীজ শোধন, পেঁয়াজের কন্দও হতে পারে অথবা পেঁয়াজের যে বীজ, ফুল থেকে ফল থেকে যে পেঁয়াজের বল থেকে যে আমরা বীজ পাই সেটা হতে পারে। কন্দ বা দুটার ক্ষেত্রেই আমরা 2.5 গ্রাম ভিটাভেক্স 200 বা প্রোভেক্স এটা প্রতি লিটার পানিতে মিশিয়ে 1 কেজি সরিষার বীজ এভাবে চুবিয়ে রেখে বপন করতে হবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।